কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক, আজকের এই সভার প্রধান আকর্ষণ জননেতা জনাব আহমদ আলী মুকিত সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ইউএই বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল সালাম তালুকদার সাহেব সহ ইউএই কেন্দ্রীয় বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ, স্টেট কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত সময় সংক্ষিপ্ত, এরপরেই কিন্তু কথাটা একটু বলতে হয়, কারণ আজকে যে সভা, যার শাহাদাত বার্ষিক উপলক্ষে আয়োজিত এই সভা, আমি সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং উনত্রিশে ডিসেম্বর থেকে দুই হাজার আট উনত্রিশে ডিসেম্বর থেকে অদ্যাবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের যাই নেতৃবৃন্দরা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আধিপত্যবাদী ও সাম্রাজ্যবাদীর কবল থেকে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রত্যয় কামনা করে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে গণতন্ত্রের পুনরুদ্ধারের কাজে সহযোগিতার আহ্বান জানিয়ে আমি সকলকে আজকে যে আপনারা ইউএই বিএনপির যে প্রোগ্রাম, তাতে প্রমাণ হয়েছে জাকির হোসেন জাকির ভাই এবং সালাম তালুকদারের নেতৃত্বে যে কমিটি জনাব আহমদ আলী মুকিত সাহেব ইউএইতে দিয়েছিলেন, উনি আজকে আমাদের এই সভায় বক্তব্য রেখে প্রমাণ করে দিয়েছেন জাকির হোসেন জাকির ভাই এবং আব্দুল সালাম তালুকদারের বিকল্প ইউএই বিএনপিতে কোনো নেতৃবৃন্দ নেই। আপনারা সকলে ওনাদের জাকির হোসেন জাকির ভাই এবং আব্দুল সালাম তালুকদারের নেতৃত্বে ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানিয়ে আজকের এই সভাকে যারা যেখান থেকে এসে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে কাজ করেছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।